এই রাত গাড়ি কিনে তো
بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا، صاغوا للمجد رسالتهم وأبوا إلا نورا هديا.
একজন আমরা দুজন লাগবো। আর এইটা হচ্ছে আমাদের জমি, যে ধান
بهم قد زانت ذي الدنيا وسموا حبا قصد العليا،
ধানগুলো কিন্তু শুয়ে গেছে আর
ইন আলহামদুলিল্লাহ
صاغوا للمجد.
এলোমেলোভাবে শুচ্ছে। যদি লাগাতারভাবে শুইতো তাহলে তো কাটা যেত, এলোমেলো এলোমেলোভাবে শুচ্ছে, যার কারণে একটা শ্রমিককে সারাদিনেও তিরিশ থেকে চল্লিশটা মুঠ কাটতে পারে না।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আপনারা ইসলামের ভবিষ্যৎ কাণ্ডারি। অনাগত দিনগুলোতে আপনারাই উম্মার নেতৃত্বের আসনে সমাসীন হবেন।
আর ধান সব ঝরে গেছে,
আপনাদের ইখলাস ও নিষ্ঠা, ত্যাগ ও কুরবানি, যোগ্যতা ও কর্মদক্ষতার উপর নির্ভর করবে এদেশে ইসলামের ভবিষ্যৎ।
ধান যে পড়ছে।
তাই একজন আদর্শ তালিবুল ইলম দিনের ভবিষ্যৎ নিয়ে ভাবে। আগামী দিনগুলোতে এদেশের জমিনে মুসলমানদের কোন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তা নিয়ে সে গভীরভাবে চিন্তা করে। দিনের চাহিদার দিকে তাকিয়ে সে নিজেকে গড়ে তোলে। দিনের কোন কোন সেক্টরে মোটেও কাজ হচ্ছে না, কোন কোন বিভাগে কাজের ঘাটতি আছে তা গভীরভাবে লক্ষ্য করে। ধীরে ধীরে সে নিজেকে দিনের অভাব পূরণে যোগ্য করে গড়ে তোলে। একজন আদর্শ তালিবুল ইলম আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় দিয়ে ভালোবাসে। ইসলাম ও মুসলমানদের ঘিরেই আবর্তিত হয় তার যত স্বপ্ন। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করার সংগ্রামে অংশগ্রহণ করাই তার জীবনের মৌলিক লক্ষ্য। দ্বীনে ইসলামকে সমস্ত বাতিল ধর্ম ও মতবাদের উপর বিজয়ী করার জন্যেই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। একজন ওয়ারেসে নবী হিসাবে সে নিজের হিস্সার জিম্মাটুকু আদায় করার জন্য প্রস্তুতি নেয়। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
হচ্ছে আমাদের হাওরের অবস্থা, এই হচ্ছে টাঙ্গুয়ার হাওর,
সকল দিনের উপর জয়যুক্ত করার জন্যেই তিনি পথনির্দেশ ও সত্য দিন সহ তার রাসূলকে প্রেরণ করেছেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে।
এই গঙ্গিজুরি হাওর, এটা হচ্ছে গঙ্গিজুরি হাওর। এই গঙ্গিজুরি হাওরের দেখেন শেষ মাথা কিন্তু দেখা যাচ্ছে না, মাঝে মাঝে একটা গাছ দেখা গেল, এগুলো হাওরের মধ্যখানে গাছ, বাড়ি ঘর দেখা যায় না।
প্রিয় ভাই, এই ভূমিতে দিনের প্রদীপ আজ নিভু নিভু। এদেশের রাষ্ট্রব্যবস্থায় ইসলাম নেই।
এই যে এই পাশে হচ্ছে আমাদের বাড়ি,
মানবরচিত কুফরি সংবিধান দ্বারা পরিচালিত হয় এই রাষ্ট্র।
এই পাশে হচ্ছে আমাদের বাড়ি।
ইসলামী হদুদ, কিসাস, বিচার ব্যবস্থা কিছুই নেই এদেশের আদালতগুলোতে।
এই পুরা হাওর, ডাঙ্গার শুধু ধান জমি।
সামাজিক ও পারিবারিক জীবন থেকেও ইসলাম নির্বাসিত। সুদ, ঘুষ, গুম, খুন, ধর্ষণ, জুলুম, রাহজানি এদেশের নিত্যনৈমিত্তিক ঘটনা।
আগে দশ পাঁচ ছয় বছর আগেও এগুলো মানুষ নিজের হাত দিয়ে কাটতো, মেশিন ছিল না, ধান কাটার মেশিন ছিল না।
একটু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন এই সমাজ আবার জাহিলিয়াতের দিকে যাত্রা করেছে।
এখন ধান কাটার মেশিন আসার পরেও এখন মানুষ হিমশিম খায় যে কীভাবে কাটবো, কীভাবে ধান উঠাবো।
ব্যক্তি জীবনে ইসলামের মুষ্টিময় কিছু বিধান পালন করা ছাড়া ইসলামের আর কিছুই নেই। ইসলামের পরিপূর্ণ রূপ সম্পর্কে কোনো ধারণাই নেই এদেশের মানুষের।
অনেক ধান অনেক কোথায় থেকে যায়। এই যে এই পাশে যে রাস্তা, এটা পড়ে গেছে, এটা তো আর কাটাই মুশকিল।
সাধারণ আলেমরাও এই খণ্ডিত ইসলামের ধারণাই অন্তরে লালন করেন।
এই ধান ধান পড়ে গেছে।
আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ
হচ্ছে আমাদের জমির কুড়ার অবস্থা।
বৃষ্টিতে তলায় গেছে, কেউ কেউ উড়াইয়া দিছে, উড়াইয়া দিছে শুকানোর জন্য।
মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। তবে কি তোমরা কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো?
গন্ধ শুটছে কি দুর্গন্ধ করতেছে।
সুতরাং তোমাদের মধ্যে যারা এরূপ করে তাদের প্রতিফল পার্থিব জীবনে হীনতা এবং কিয়ামতের দিন তারা কঠিন শাস্তির দিকে নিক্ষিপ্ত হবে।
ফায়ের জমিনে দাম পানি একদিনের বৃষ্টিতে সমস্ত জমিন তলায় গেছিল।
অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
এখন একটু বৃষ্টি পানি কমছে, যদিও কমছে কিন্তু ক্ষতি তো হয়ে গেছে। এবং শিলাবৃষ্টিতে ধান অনেক ধানই ঝরে গেছে।
হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হচ্ছে আমাদের হাওরের অবস্থা, আমাদের জমিন ধান মেশিন দিয়ে কাটানোর পরে এই অবস্থা।
এদেশের অর্থ ব্যবস্থা সুদ নির্ভর, পুরো জাতি আজ সুদি কারবারে লিপ্ত।
আর যেগুলা ধান ছিল গাছে এগুলো সব ধান পড়ে গেছে এবং শিলাবৃষ্টিতে ঝরে গেছে ধান, অনেক ধানই ঝরে গেছে।
কেউ প্রত্যক্ষভাবে সুদে জড়িত না হলেও পরোক্ষভাবে জড়িত না হয়ে উপায় থাকে না। সুদ আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে বিদ্রোহের শামিল। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আইতেছে গাড়ি গাড়ি
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও যদি তোমরা মুমিন হও। যদি তোমরা না ছাড়ো তবে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হও। যে জাতি চব্বিশ ঘন্টা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত থাকে, সে জাতির জন্য আল্লাহর গজব ছাড়া কি কোনো কল্যাণ আশা করা যায়?
ধানই পড়ছে।
প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, এই ভূমিতে ইসলামের অস্তিত্ব আজ হুমকির সম্মুখীন। তাগুত সব দিক থেকেই আমাদের গ্রাস করে নিয়েছে। আমাদের দিনদারি আজ তাগুত নির্ধারিত সীমারেখায় বন্দী হয়ে পড়েছে। আমাদেরকে মনস্তাত্ত্বিকভাবে